মশলাটা বিকালেই করি, কিন্তু আজকে মায়ের কাছে যাব তো, তাই সকালবেলায় মশলাটা করে নিলাম। সকালবেলা উঠে প্রত্যেক দিন রাত্রিবেলা গ্যাসটা মুছেই রাখি রুটি করার পর, সকালবেলা উঠে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন দেখো সবজি টবজি ধুয়েও রেখেছি যা যা রান্না করব, আর চালটাও ভিজিয়ে দিলাম। মশলা টশলা করতে করতে কিছুটা টাইম হয়ে যাবে, চালটা ভিজেও যাবে। এতে চালটা ভাতটা একদম ঝুরঝুরে হবে, কিন্তু সফট হবে, একটার সঙ্গে একটা মিশেও যাবে না। তো দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, ওটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে তারপরে এই যে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর কি সুন্দর কালার, আর তার থেকে ভালো গন্ধ যে বেরাচ্ছে না বন্ধুরা, সে আর তোমাদের কি বলবো। রান্নার স্বাদ যে কি সুন্দর হয় এই মশলাতে, সে তোমরা না করলে বুঝতে পারবে না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ক্যামেরায় কিন্তু হলুদ লাগছে, মোটেও কিন্তু হলুদ হয় না। এই দেখো সাদা হয়ে গেল আবার, মানে ক্যামেরাতে ওরম হলুদ দেখাচ্ছে। আমাদের জলে প্রচুর পরিমাণে আয়রন, তার থেকে বেশি পরিমাণে সোডিয়াম আছে, কিন্তু ভাতের কালার লাল, মানে অনেকের হলুদ হয়ে যায়, লাল হয়ে যায়, আমাদের হয় না, সাদাই হয় কিন্তু। আর এদিকে পটলের ঝোল করব, ওই জন্য পটলটা ভাজা বসিয়ে দিয়েছি, ঝোল পুরো ডান হয়ে গেছে। দেখো বরমশাই একটুখানি ঝোল খেতে চেয়েছে আজকে, নাহলে বেশিরভাগ তো কষাই করি, কষা কষাই খাই। আর এদিকে উচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা মাখো মাখো করবো আর কি তরকারি। তো এটা দিয়েই গরম ভাত না এক থালা কিন্তু খাওয়া হয়ে যায়। জাস্ট আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে করতে হবে, মানে জল দেবো না তরকারিতে, কোনো তরকারিতেই জল দিই না। যে তরকারিটা না দিলে নয় সেটাতেই শুধু দিই, তরকারিতে জল না দিলে রান্নার স্বাদ 10 গুণ বেড়ে যায়। ঘড়ির কাঁটা এখন 8টার ঘরে, পুরো 8টা মানে 7:45 বাজে। আর আমার রান্না পুরো ডান, উচ্ছে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। ওহ, এই দিয়েই এক থালা ভাত খাওয়া যায়, গরম ভাত। এদিকে তো ভাত হয়েই গেছে, আর এদিকে পটলের ঝোলও হয়ে গেছে। আবার গরম হাত দিতে পারছি না। সংসারের কাজগুলো পরিপাটি করে করে মায়ের কাছে ছুটবো আজ, তাই সংসারের কাজগুলো চটপট চটপট করে অথচ গুছিয়ে করে নিচ্ছি। কাজ করছি ঠিকই, মনটা না পড়ে আছে মায়ের কাছে, কতদিন মাকে দেখি না। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন হচ্ছে বরমশাই প্রচণ্ড তাড়া, তাই তাড়াতাড়ি করে দেখালাম তো 8টার মধ্যে রান্না করে দিলাম। আর আমরা এমনিতেই হালকা পাতলা খাই, আর 8টার মধ্যে কী আর করবো, এই পটল পটলের ঝোল আর উচ্ছে পেঁয়াজ ভাজা আর ডিম সিদ্ধ এই করেছি। ডিম সিদ্ধ তো রেগুলারই হয়, ওটা দেখানোর কিছু নেই, ওই জন্য আর দেখালাম না। আর বরমশাই এখন খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে যাবে। মেয়েকে আর আজকে স্কুলে পাঠাবো না, কারণ ও স্কুলে গেলে বাড়ি ঢোকে পুরো 5:45, সন্ধ্যে 5:45 বাড়ি ঢোকে। আর আজকে হচ্ছে একটু মায়ের কাছে যাবো। মায়ের অবস্থা এখন আরও দিন দিন খারাপ থেকে খারাপতর হচ্ছে আর কি। একদমই খাওয়া দাওয়া ওই এক চামচি দু চামচি এরকম খাচ্ছে আর কি, খাওয়া দাওয়া একদমই করছে না বললেই চলে। তো মাকে একটু দেখতে যাবো আজকে, ওই জন্য ওকে আর স্কুলে পাঠাবো না, কারণ ও স্কুল দিয়ে এলে ওই 6টায় এসে রেডি হয়ে যেতে যেতে সন্ধ্যে 7টা বেজে যাবে। আর এতটা দূরের পথ, 1.5 ঘন্টা মতো লাগে যেতে। তো যাবো কখন, একটু বসবো কখন, আর আসবো কখন, আবার কালকে সকালে কোচিং আছে, স্কুল আছে, ওই জন্য আজকে আর ওকে স্কুলে পাঠাবো না। তো চলো, একবার রোদ্দুর হচ্ছে, একবার মেঘ করছে, এখন প্রচুর তাড়া আছে, বরমশাই বেরাবে, দেখতে থাকো তোমরা। আজ যেন প্রচণ্ড রোদ্দুর উঠেছে, প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে, সে যে কি গরম সে আর বলার মতো না। মুনমুনিকে যদি এখন এই সকালবেলা বন্ধ করে রেখে যাই ঘরে, তাহলে ওর মানে খুবই কষ্ট হবে। আর যদি জানালা টানালা খুলে রেখেও যাই, তাহলে আবার জানালা থেকে সাপ, বিড়াল, তারপর বেজি আছে, এই সমস্ত এরা কিছু ঢুকে যাওয়ার চান্স থাকবে। একা ঘরে কি হবে না হবে ওর সঙ্গে, ওই জন্য এই সমস্ত কিছু ভেবে সকালবেলা আর গেলাম না। নাহলে একবার ভেবেছিলাম সকালবেলায় চলে যাব। রান্না টান্না তো হয়ে গেছে, কাজকর্ম সমস্ত কিছু সেরে নিয়ে সকালেই চলে যাব ভেবেছিলাম। কারণ মায়ের কাছে যাওয়া মানেই না সময়টা কিভাবে যে চোখের পাতা ফেলতে ফেলতে চলে যায় সেটা সত্যিই টের পাওয়া যায় না। এখনও এত বছর পরে বাড়িতে যাওয়ার নাম শুনলে কী যে আনন্দ হয়, কে জানে কতদিন এই আনন্দটা আর থাকবে। কি অদ্ভুত খেলা যে খেলছে ভগবান আমাদের সঙ্গে, সে আর বলার মতো না। বরমশাই এখন খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে। আর এই সমস্ত কাজগুলো করা না আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এই যে বিছানা তোলা, জামা কাপড় কাচা, বাসন মাজা, সাথে জিনিসপত্রগুলো ক্লিনিং করা, ডাস্টিং করাটাও একটা অভ্যাসে পরিণত হয়েছে। রোজ যদি এগুলোকে না পুছি তাহলে মনে হয় যেন সন্তানকে স্নান টান করিয়ে পরিপাটি করে না সাজালে যেরকম একটা ফিলিংস হয়, যে ওরকম কোনো মতে একটু রেখে দিলাম খাইয়ে দাইয়ে, সেরকম একটা ফিলিংস হয় আমার। হ্যাঁ, মনে হয় যেন ওদেরকে আমি ঠিক করে যত্ন করতে পারলাম না, কোনো মতে একটুখানি আগোছালো অবস্থায় ওরা রয়ে গেছে। তাই ওদেরকে প্রত্যেক দিন পরিষ্কার করে মুছে ঠুছে একদম গুছিয়ে গাছিয়ে রাখি। আমার একটা মন থেকে অদ্ভুত শান্তি হয় এতে। তাই এই কাজগুলো আজও করে নিচ্ছি, আজও এর অন্যথা হচ্ছে না। খাট, ফ্রিজ ট্রিজ সমস্ত কিছু মুছে ঠুছে নিচ্ছি এখন। খাটের ওপরের দিকটা বিছানা তোলার আগেই মুছে নিয়েছিলাম। আর এখন দেখো আয়না টায়না সমস্ত কিছু যা যা আসবাবপত্র আছে প্রত্যেক দিনই মুছি, কিন্তু প্রত্যেক দিন তো সব কিছু দেখানো যায় না, তাই কিছু কিছু প্রত্যেক দিন দেখাই। তো দেখো এখন আয়নার সামনেটা মুছে ঠুছে তারপরে চলে যাব সবার আগে কাচতে, তারপর বাসন টাসন মাজতে, এগুলো এখনও বাকি আছে। ঘরের কাজগুলো একেবারে সেরে তারপর যাব, নাহলে না ভিজে গেলে একবার ভিজে গেলে না বাইরের কাজগুলো করতে গিয়ে আর ঘরের কাজ তখন করতে ইচ্ছে করে না ওই ভিজা অবস্থায়। তো ওই জন্য একেবারে ঘরের কাজ করে বাইরে চলে এসেছি। খাট টাট সমস্ত কিছু মোছা হয়ে গেছে। আর এখন এই যে বাসন মাজতে বসে পড়েছি, বাসন টাসন মেজে। আর আমি না প্রত্যেক দিন রুটি করে এই দেখো রুটির সমস্ত কিছু মেজে নিই পরের দিন সকালবেলা। তাতে কি হয়, পিঁপড়ে টিপড়ে হয় না, আরশোলা টাশোলা হয় না। আর ঘেমে যে রুটি একটুখানি ঘাম মতো হয়ে থাকে এই রুটির ক্যাসারোলের মধ্যে, ওই ঘামের মধ্যে রুটি রাখলে না কেমন যেন লাগে আমার। ওই জন্য রোজ একটু কষ্ট করে মেজেই নিই। একটু পরিষ্কার থাকতে গেলে একটু তো খাটতে হবেই, সেটাই করে নিই। আর এখন কেচেও নিচ্ছি। দেখো প্রচুর রোদ, প্রচুর রোদ। তো ওই রোদটা যতক্ষণ না পড়বে আমি ততক্ষণ বেরাতে পারবো না, কারণ তাহলে মুনমুনির কষ্ট হবে। ওকে আমি আমার ছোট্ট মেয়ের মতো দেখি, তাই ওর কথাটাও সবার আগে চিন্তা করতে হবে আমাকে।
গুড আফটারনুন গাইস। তো দেখো রেডি হয়ে গেছি এই যে, আর মুনমুনি এখন বিছানায় বসেছে, কারণ আমরা একটু বাড়িতে যাচ্ছি। এই যে মেয়েও রেডি হয়ে গেছে। আর এখন বাজে দেখো ঘড়িতে 4:45 বাজে, 4:45 মানে ওই 4:30, 4:25 এরকম বাজে। চলো বেরানো যাক, একটু দেরি করে বেরাচ্ছি, নাহলে কি বলো তো মুনমুনিকে এই গরমের মধ্যে আটকে রেখে গেলে না ওর কষ্ট হবে, ওই জন্য একটু দেরি করে মানে রোদ্দুরটা পড়লো তারপরে বেরাচ্ছি। আর বরমশাই তো ওখান থেকে যাবে, তারপর আসার সময় একসঙ্গে সবাই আসবো। আর জানলাটা প্রথমে ভেবেছিলাম খুলে রেখে যাবো, তারপর কি বলো তো দেখছি ওখানে বিড়াল, বেজি টেজি সাপ টাপ সব রয়েছে, ওই জন্য বন্ধ করে দিলাম। এই বড় পাখাটা চালিয়ে দিয়ে যাবো, তাহলে আর মনে কষ্ট হবে। চলো বেরানো যাক, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, বাড়ির সামনাসামনি চলে এসেছি। আর এখানে না আমি কথা বলছিলাম, কিন্তু পরে দেখলাম কি যে গান চলছিল, আমি আর মানে খেয়াল করিনি। আসলে বাড়িতে কতক্ষণে যাব, মায়ের সঙ্গে দেখা করব, এই চিন্তায় আমার আর এখন মাথা যেন কাজ করছে না। তো মায়ের জন্য একটা কেক নিয়েছিলাম, ব্রিটানিয়া কেকগুলো মা ভালো খায়, ওই কেকগুলো নিয়েছিলাম, কিন্তু ওই এক টুকরো খাবে, বেশি আর খেতে পারবে না মা।
তো ফাইনালি দেখো বাড়িতে চলে এসেছি। আর সবার আগে মায়ের ঠাকুরকে দেখাই। কালকে মাসি যেটুকু পেরেছে ওই দিয়ে পুজো দিয়েছে। যে পুজো দিতেও পরিপাটি করে, সে তো শুয়ে রয়েছে, আর পরিপাটি করে পুজো দেবে কে? মাসি একা হাতে সমস্ত দিক সামলাচ্ছে, রান্না করছে, মাকে দেখছে, পুজো করছে। তো মাসির দ্বারা যেটুকু সম্ভব হয়েছে সেটুকু করেছে। ঘড়িতে এখন 6টা বাজতে 5 মিনিট বাকি। এই জাস্ট এসে ঢুকলাম। আর এই যে গোপাল, মায়ের গোপাল, গোপালকে কত আদর যত্ন, জামা কাপড় গুছানো, বাসন মাজা ঠাকুরের, এই নিয়ে সারা দিন ব্যস্ত থাকতো মা। দেখো মা আমাদের দেখেই কান্নায় ভেঙে পড়েছে। আর খালি একটা কথাই বলছে, কিছু করতে পারছি না, তোরা এলি কিছু করতে পারছি না। মানে আলতো আলতো করে বলছে, পুরো পরিষ্কারভাবে বলছে না। মানে আমরা আসলে কত কী যে করে দিত, মাসিকে খালি ইশারা করে বলছে এই দে ওই দে। দেখো মা হাত দিয়ে আগিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা এই বলছে। চা দিল মাসি, কত কিছু দিচ্ছে। আর মা খালি বলছে একে ওটা দে ওকে ওটা দে, ইশারা দিয়ে আর কি বলছে। পুরো পরিষ্কার করে এখন আর কথা বলতে পারে না মা। তো দেখো মেয়েকে ম্যাগি করে দিয়েছে মাসি, আমাকেও দিতে চাইছিল, আমার তো মুখ দিয়ে কিছু এখন নামছে না। চাটাও যেন এত ভালো খাই চা, কিন্তু চাও যেন এখন আর খেতে ইচ্ছে করছে না। তো দেখো মায়ের জন্য একটা কেক এনেছিলাম, তো মা খেলো না, এক টুকরো খেলো, তারপর আর খেতে পারছে না। আসলে এখন মা আর কি চিবিয়ে কিছু খেতে পারে না, ওই গোলা গোলা সব একটুখানি ওই মাসি চিকেন স্যুপ করে দিল, আর আমি একটুখানি খাইয়ে দিচ্ছি সেটাই। আর গরম তো ঠান্ডা করে করে খাওয়াচ্ছি। ইশারা দিয়ে দিয়ে মা কত কথা বলছে, হাত ধরে কাঁদছে আর বলছে, মানে আমরা আসলেই কি ছেড়ে কি খাওয়াবে মা সেই চিন্তা করতো খালি। হ্যাঁ এটা ওটা সেটা, আমি কি ভালো খাই, মেয়ে কি ভালো খায়, আমার বরমশাই কি ভালো খায়, সেই সমস্ত রান্না করা এই ওই সেই। সেই জন্য কাজের বলছে আমি কিছু করতে পারলাম না, তোরা এলি আমি কিছু করতে পারলাম না, সেটাই আর কি বলছে মা। আর খালি কাঁদছে আর ওপর দিকে হাত দিয়ে দেখাচ্ছে। সে যে কি বোঝাতে চাইছে সে তো আমি খুব ভালো করে বুঝতে পারছি। আর আমার বুকটা এখন ফেটে যাচ্ছে, কিন্তু মায়ের সামনে কাঁদলে মা আরও ভেঙে পড়বে। এমনিতেই আমাদের দেখে খুব কান্নাকাটি করছে। সামনে থাকলে দৌড়ে এসে প্রত্যেক দিন একবার করে মাকে দেখে যেতাম, কিন্তু এতটা দূর না, 1.5 ঘন্টার রাস্তা, তার মধ্যে মেয়ের কোচিং থাকে, এখানে ওখানে দৌড়ানো, এদিক ওদিক যাতায়াত, সংসারের কাজ, বরমশাইয়ের টাইম মতো খাওয়া দাওয়া, এসবের পেছনে রোজ আর আসা হয়ে ওঠে না। তাই ওই মাঝে মাঝেই আসি।
বরমশাই কাছ থেকে আসবে, এক্ষুনি চলে আসবে, তারপরে তিনজনে মিলে একসঙ্গে যাব। কত কথা যে মা বলতে চাইছে, ইশারা করে করে বলছে, সব কথা বলতেও পারছে না, মানে কিছু খেতে চাইছে না, কিন্তু না খেলে একদম হবে না, ইশারা করে করে বলছে। মানে একটুখানি ভাত নিয়েও আর কি খেতে পাচ্ছি না আমি, ভেতর দিয়ে আর কি মায়ের টানছে না, সেটাই আমাকে বলছে। আমি জিজ্ঞেস করছি, ও মা মাছ খেতে ইচ্ছে করে না, এটা খেতে, মাছ আসলে খুব ভালো খেতে তো, এখন আর মাছ খেতেই চাইছে না মা, সেই জন্য ওইসব কথাগুলো জিজ্ঞেস করছি, আর মা ইশারা করে করে সব উত্তর দিচ্ছে। আর এই যে মাসি মুড়ি ঠুড়ি মেখে দিল, চপ টপ নিয়ে এলো, বরমশাইও চলে এসছে। দেখো আমরা সবাই একসঙ্গে একটু টিফিন করছি, ডিমের অমলেট করে দিল। মা তো সমানে এটা ওটা সেটা এই দে ওই দে সেই দে করে যাচ্ছে মাসিকে, মানে বলতে পারছে না, তবু ইশারা করে বলছে। দেখো তোমাদের হাই করছে মা, সরি টাটা করছে। এখন আমাদের যাওয়ার সময়, হ্যাঁ এখন আমরা বাড়ি যাব। এখন প্রায় 9টা বাজে, আর এর বেশি দেরি করলে না আমাদের ওখানে গাড়ি ঘোড়ার খুব প্রবলেম হবে। মা সমানে কেঁদে যাচ্ছে, চোখের জল যেন বাঁধ মানছে না, কিছুতেই তার চোখ বিরাম নেই, জল সমানে পড়ে যাচ্ছে। আসলে মারা হয়তো এরকমই হয়, সন্তানের প্রতি তাদের টান, তাদের মায়া, সেটা পৃথিবীতে না থেকেও হয়তো তাদের থাকে।
একটা মিনিটও বসে না থাকা মানুষটা আজ সারাক্ষণ শুয়ে রয়েছে, এটাই তার কাছে সবথেকে বড় যন্ত্রণার। আর আমাদের কাছেও এটা দেখা যে কতটা বড় যন্ত্রণার, সেটা হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, সময়ের কাছে আমরা সবাই হার মানি। সময় কখন কাকে কী রূপ দেখাবে, কী পরিস্থিতিতে ফেলবে, সেটা আমরা কেউ জানি না। এখন একটা সময় চলছে, ঠিক একটু পর মুহূর্তে যে সময় কী রূপ নিয়ে আসতে চলেছে, কী নিয়ে আসতে চলেছে আমাদের জন্য পরের মুহূর্তে, আমরা কেউ জানি না।
বন্ধুরা এই জাস্ট ঘরে ঢুকলাম, আর এখন বাজে দেখো 10টা 5 বাজে, আর এই জাস্ট ঘরে ঢুকলাম। আর আসতে অনেকটা রাত হয়ে গেল যেহেতু, ওই জন্য হাজব্যান্ড বললো বাইরে থেকে কিছু কিনে নাও, কারণ এখন গিয়ে এই 10টার সময় আর রান্না করার মতো এনার্জি শরীরে শক্তি নেই। তো চলো এখন ফ্রেশ হয়ে নি, একটু স্নান টান করে নিই, তারপর দেখা হচ্ছে। ওই জন্য বরমশাই, আমি আর মেয়ে চলে এলাম, আর বরমশাই ডিনারটা কিনছে, কিনে নিয়ে আসছে। কি কিনলাম সেটা দেখাচ্ছি। ফ্রেশ হয়ে নিয়ে আগে একটু স্নান করে নিই, নাহলে প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। তো বন্ধুরা এখন অনেকটা রাত হয়ে গেছে, 11:30 বাজে।
11টা 20 বাজে, মানে ওই 11টা 5-10 বাজে। আর আমরা ওই 10টা নাগাদ ঘরে ঢুকলাম এসে। আর মাকে তো দেখলে, মায়ের অবস্থা দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছে। আর মা আমাদের দেখে না কান্নায় ভেঙে পড়ছে খালি, আর খালি বলছে, মানে এরকম আঙুল দিয়ে ওপর দেখাচ্ছে, মানে মা বোঝাতে চাইছে যে মা আর বেশি দিন আমাদের মধ্যে নেই। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। এতটা রাত্রিরে এসে আর রান্না করতে ইচ্ছে বা মনের জোর কিছুই ছিল না, তাই হাজবেন্ড খাবারটা বাইরে থেকে নিয়ে এলো। বাড়িতে যাওয়া মানে ছিল ভোর থেকে শুরু করে শুধু সেই দিন না, মানে মা এত খাবার বোচকা প্যাটরা করে পাঠিয়ে দিত যে পরের দিনও আমাদের হয়ে যেত, রান্না করতে হতো না। মা যেহেতু অসুস্থ তাই হয়তো কিনে খেতে হচ্ছে আমাদের, নাহলে বাড়ি থেকে আসার সময় বা বাড়িতে যাওয়ার আগে মা জল খাবার পর্যন্ত শুধু রেডি করে রাখতো সেটা না, মানে আসার সময় এত কিছু দিয়ে দিত যে সেটা আমাদের পরের দিনও হয়ে যেত। সময় কখন মানুষের কিভাবে ঘুরে যায় সত্যিই বলা মুশকিল, তাই না বন্ধুরা? চলো টাটা।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে মোগলাই। এই হবে আজকে আমাদের ডিনার।